এখানে দেখুন কি পরিমাণ লাউ ধরেছে এই মাচার উপরে। দু চোখ যেদিকে যাবে সেখানে লাউ ছাড়া আপনি আর কিছুই দেখতে পাবেন না। দেখুন একটা একটা 2 কেজি 3 কেজি ওজনের লাউ, যা ফ্যামিলি সাইজের মতো। আপনারা চাইলে এই হাইব্রিড জাতের লাউ চাষ করে অল্প টাকা বিনিয়োগে কম পরিশ্রমে এখানে স্বাবলম্বী হতে পারেন। আমাদের সকলের প্রিয় সবজি এই লাউ। লাউ খেলে কিন্তু আমাদের কোষ্ঠকাঠিন্য রোগ দূর হয়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও প্রিয় সবজি ছিল এই লাউ। তা আসুন আমরা লাউ চাষ করি আর নিজের ভাগ্যকে পরিবর্তন করি। মাচার উপর ঝুলছে শত শত লাউ, যে লাউ বিক্রি করে কৃষক হচ্ছে স্বাবলম্বী। দর্শক, যশোরের এক কৃষক হাইব্রিড হাজারি জাতের লাউ বিক্রি করে হয়েছে অল্প দিনে স্বাবলম্বী। ভাই, আপনার কোন জাতের লাউ?
তো হাইব্রিড।
কি পরিমাণ হয়েছে আপনার গাছে লাউ?
আল্লাহ দিলি আর কি করা যাবে।
আজকে কতগুলো তুলবেন ভাই?
ওই 100-150 পিস কাটতে হবে।
রয়েছে তো মনে হয় শত শত পিস।
হ্যাঁ তা আছে।
তা প্রতিদিন বেশি করে তোলেন না?
হ্যাঁ তুলি, একদিন বাদে একদিন বাদে, আবার প্রতিদিনও কাটা লাগে।
এই যে পিছনে অগণিত ঝুলছে, এগুলো তুলবেন না?
হ্যাঁ সবগুলো কাটবো এক এক পাশ থেকে। বই বই বাইরে নিয়ে যাও মামুন, এখান থেকে নিয়ে যাও সব।
ভাই, এখানে সার মাটি কেমন দেন?
ও সেচ দিলি দিতে হয়।
এখানে কি সার বেশি দেন ভাই?
ইউরিয়া সার, টিএসপি সার, পটাশ, বোরন, দানা।
ভাই, ক্ষেতের এরিয়া কতটুকু আপনারে?
এটা 17 কাটা।
ইতিমধ্যে কত টাকার বেচা বিক্রি হয়েছে ভাই?
ওই 20-30 হাজার টাকা মতন বিক্রি করা হয়েছে।
এখনো কেমন বেচা বিক্রি হতে পারে সামনে আনুমানিক আশাবাদী আপনি?
কোনো আশা করা যায় তো যদি 1000 পিস ফল আসে 20 টাকা করে বেচতে পারলেও তো 20,000 টাকা বেচতে পারবো সর্বনিম্ন।
তা আপনার যে গাছে ফল আছে এখন তো প্রায় 1000 পিস লাউ ঝুলছে গাছে,
তা আশা করা যায় ওই রকম হবে।
সামনে কেমন টাকা বিক্রি হতে পারে আশাবাদী আপনি?
এখন বিভিন্ন ধরনের এখন এখন শীতকালীন সবজি তো মনে করেন সিম, লাউ, কপি এই সমস্ত বাজারে উঠছে, উঠলে তো একটু তরকারির দাম কম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারপর একটা আশা থাকে আমার এত টাকা।
আশা আছে।
আপনার গাছে কি পরিমাণ এখনো লাউ ঝুলছে?
হ্যাঁ, আল্লাহ দিয়েছে মোটামুটি যথেষ্ট পরিমাণ আছে ইনশাল্লাহ।
লাউ বিক্রি করে আপনি ধনী হয়ে যাবেন।
হ্যাঁ।